এবার অনেক বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে সেন্টার ফর এক্সামিনেশান, এক্সামিনেশান আপনাদের এখানে কলকাতার মধ্যে আপনাদের এখানে এক্সাম আছে। এখানটা দেখেন কলকাতা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনার সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই যে আপনাদের নতুন ভ্যাকেন্সি, যেটা হলো ইন্ডিয়ান ওয়াটার ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে মেল ফিমেল এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে মেল ফিমেল এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের একটা অনলাইন মাধ্যমে একটা অ্যাপ্লিকেশান আপনাদেরকে করতে হবে, মানে অনলাইনে অনলাইন থেকে আপনাদেরকে ফর্মটা আবেদন করতে হবে। এখানে আপনাদের যেমন বলা হয়েছে যে আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফি ব্যাপারে, অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে এসসি এসটি ফিমেলদের এখানে কোনো টাকা লাগবে না, মানে ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের ক্লার্ক পোস্ট আছে, তাছাড়া এখানে আপনাদের সার্ভাইভার আছে, আর এখানে আপনাদের আদার্স পোস্টগুলো আপনাদের আছে। কিন্তু আপনাদেরকে বলে দিই এখানে ভ্যাকেন্সি কিন্তু কম আছে। কিন্তু ভ্যাকেন্সি কম হলে কি হবে, আপনারা এখানটা আবেদন করবেন কেন, খুব কম ভ্যাকেন্সি এগুলো বেরোয়, সেই জন্য আপনারা সবাই এখানটা আপনারা আবেদন করবেন। যারা এসসি এসটি ফিমেল আছেন তাদের কিন্তু এখানে টাকা লাগছে না, আপনারা এখানটা আবেদন করে নেবেন। তাহলে আপনাদেরকে এখানে সিলেবাস কী আছে, কবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, কবে থেকে শুরু, সেসব নিয়ে আজকে আপনার সাথে এই ভিডিও মাধ্যমে আলোচনা করব। যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা এরকমই ছোট বড় আপডেট আপনারা এই চ্যানেল আপনারা জানতে পারেন। আর ভিডিও লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখানটা দেখেন, যেমন বললাম এখানে আপনাদের এলডিসি পোস্ট আছে, জুনিয়র হাইড্রোগ্রাফিক এখানে আপনাদের সার্ভাইভার পোস্ট আছে, সিনিয়র অ্যাকাউন্টস অফিসার আপনাদের এখানে পোস্ট আছে। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে এলডিসি পোস্টের জন্য যদি আপনারা আবেদন করেন তাহলে এখানে আপনারা আঠেরো বছর থেকে নিয়ে সাতাশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাইটা করতে পারেন। আঠেরো থেকে নিয়ে সাতাশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। টোটাল ভ্যাকেন্সি আপনাদের এখানে চারখানা, জেনারেল মধ্যে একটা, ওবিসি একটা, ইডব্লিউএস একটা, এসসি মধ্যে একটা, টোটাল চারখানা ভ্যাকেন্সি। জুনিয়র আপনাদের যেটা হাইড্রোগ্রাফিক্স আপনাদের এখানে সার্ভাইভার আছে, এখানে আপনাদের বয়স তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন, মানে থার্টি ইয়ার্স অবধি আপনারা এখানটা অ্যাপ্লাইটা করতে পারেন। এখানে টোটাল ভ্যাকেন্সি এখানে আপনাদের নখানা আছে, জেনারেল মধ্যে চারটে, ওবিসি এনসিএল মধ্যে আপনাদের তিনটে, আর এসসি মধ্যে দুখানা, টোটাল অফ নখানা ভ্যাকেন্সি আপনাদের। সিনিয়র অ্যাকাউন্টস অফিসার মধ্যে আপনাদের এখানে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি আপনাদের এখানে জেনারেল মধ্যে আপনাদের এখানে একখানা ভ্যাকেন্সি, তার মানে আপনাদের এখানটা দেখতেই পাচ্ছেন L D C post, junior post, senior post, এখানে সবকটা পোস্টের জন্য আপনার এখানটা ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে, এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এবার এখানে আপনাদের যেমন বয়সে আপনাদের এখানে ছাড় থাকে সেসব আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। যেমন আপনাদের বললাম আপার এজ লিমিট ব্যাপারে, এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছরে ছাড় পাবেন, ওবিসি হয়ে থাকলে তিন বছরে ছাড় পাবেন, যারা পিএইচ হয়ে থাকলে দশ বছর ছাড় পাবেন। এবার যারা যাদের কাছে পিএইচ মধ্যে ওবিসি এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেসব হিসাবে আপনারা এখানে ছাড়গুলো পেয়ে যাচ্ছেন। যারা এক্স সার্ভিসম্যান পাঁচ বছরের ছাড় পাবেন। তাছাড়া এখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের এখানে আপনাদের এখানে রিল্যাক্সেশনগুলো আপনাদের এখানে দেওয়া আছে। এবার অ্যাপ্লিকেশান ফি ব্যাপারে দেখেন, এখানে অ্যাপ্লিকেশান ফি ব্যাপারে যেটা বলা হচ্ছে application fee candidate belong to general, যারা জেনারেল ওবিসি থাকবেন তাদের এখানে আপনাদের এখানে ক্যাটাগরি জেনারেল ওবিসি আর ইডাব্লিউএসদের জন্য যারা মেল ক্যান্ডিডেট আছেন তাদের এখানে non refundable five hundred rupees application fee payment করতে হবে। এটা অনলাইন মাধ্যমে আপনার এখানটা পেমেন্ট করতে হবে আপনাদেরকে। যেটা আপনাদেরকে আগে বললাম S C S T P H female candidate এখানে যেমন দেখেন আর এক্সামটেড, এখানে এক্সামটেড বলা হচ্ছে, এখানে তাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগবে না। যারা আছেন উমেন ফিমেল ক্যান্ডিডেট, যারা আছেন এখানটা এসসি এসটি, যারা এখানটা আছেন পিএইচ ক্যান্ডিডেট ডিসএবিলিটি, তাদের এখানে এক্সামটেড করা হচ্ছে, তারা এখানে তাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগছে না। যারা ওবিসি ইডব্লিউএস যারা জেনারেল আছেন মেল ক্যান্ডিডেট তাদের এখানে পাঁচশো টাকা ফি, সেটা আপনাদের পেমেন্ট করতে হবে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিং মাধ্যমে অথবা ইউপিআই মাধ্যমে আপনারা এখানটা পেমেন্ট করতে পারেন। এবার how to apply ব্যাপারে এখানটা যেমন দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইটা আপনাদেরকে কীভাবে করতে হবে, এখানটা দেখেন ক্যান্ডিডেট মাস্ট অ্যাপ্লাই অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এই যে এদের ওয়েবসাইট আছে, এটা আপনার ডিসক্রিপশন বক্সে আপনাদের এখানে লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে আপনারা আবেদন করতে পারেন। যেমন এখানটা দেখেন এরকম আপনাদের এখানে পেজটা ওপেন হবে, তারপর আপনার রিকোয়ারমেন্ট সেকশনে যাবেন, আসার পর এখানটা দেখেন যেটা লিঙ্ক ফর অ্যাপ্লিকেশান ফর্ম, এখানটা ক্লিক করতে হবে। এখানটা আপনারা যেই ক্লিক করবেন আপনাদের এখানে পেজটা ওপেন হয়ে যাবে। আপনারা এখানটা অ্যাডভার্টাইজমেন্ট আপনারা এখানটা চেক করতে পারেন, এই ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন আপনারা এখানটা চেক করতে পারেন। যারা রেজিস্ট্রেশন করতে চান নিউ ক্যান্ডিডেট তাদের এখানে রেজিস্ট্রেশন উপরে ক্লিক করতে হবে, যারা অলরেডি রেজিস্টার্ড আছেন তাদেরকে এখানটা ক্লিক করতে হবে। এবার রেজিস্ট্রেশন উপরে ক্লিক করবেন, যেভাবে আপনারা এখানটা রেজিস্ট্রেশন উপরে ক্লিক করবেন আপনাদের এখানে পেজটা ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর এখানটা কোন পোস্টের জন্য আপনারা আবেদন করবেন সে পোস্টের নামটা আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপরে এখানটা আপনার নিজের নাম ফুল নেম আপনারা এখানটা ফিল করে নেবেন, মোবাইল নম্বর আপনারা এখানটা দিয়ে দেবেন, কনফার্ম মোবাইল নম্বর আপনারা এখানটা করে নেবেন, ইমেল আইডি আপনারা এখানটা দিয়ে দেবেন, কনফার্ম ইমেল আইডি আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপরে এগুলো ফিল করার পর এখানটা আপনাদেরকে I agree বাটনে ক্লিক করে নেবেন, ক্যাপচারটা আপনারা ফিল করে নেবেন আর রিভেরিফাই আপনারা এখানটা করে নেবেন। তারপর সিম্পলি আপনারা এখানটা স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল করতে পারেন, অথবা আপনারা যদি চান how to apply video তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর একটা কথা বলতে চাই, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছেন নিজের ডিস্ট্রিক্ট নাম আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, যাতে আপনাদের ডিস্ট্রিক্টে কোনো আদার্স ভ্যাকেন্সি যদি বেরোয় তাহলে আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা আপলোড করে দেবো। এবার যেমন বললাম আপনাদের কীভাবে আপনারা আবেদন করবেন সেটা আপনাকে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেভাবে আপনারা আবেদন করে নেবেন। তাছাড়া এখানে আদার্স কী কী আপনাদের ইনফরমেশান আছে সেগুলো আপনাদের জানাচ্ছি। তারপর এখানটা দেখেন যেটা ফটো হিসাবে আপনাদের বলা হচ্ছে হান্ড্রেড কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে, একশো একশো কেবি থেকে দুশো কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে। যেগুলো আপনাদের সাইজগুলো থাকবে, যেটা এখানটা দেখেন সিগনেচার সাইজ আপনাদেরকে আশি থেকে দেড়শো কেবির মধ্যে আপলোড করতে হবে।
এবার এখানটা দেখেন ফর্ম ফিল আপের যেটা আপনাদের লাস্ট ডেট থাকবে ফিফথ নভেম্বর দু হাজার পঁচিশ, মানে পাঁচ তারিখ পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাইটা করতে পারেন। অথবা আপনাদের মনের মধ্যে যদি কোনো কোয়ারি থাকে, যদি কিছু জানতে চান, ওদের একটা হেল্প ডেস্ক নাম্বার আছে। এখানটা দেখেন ওদের হেল্প ডেস্ক নাম্বার আছে। এই নাম্বার দিয়ে যেটা দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের নাম্বারটা দেওয়া আছে seven three five three zero one triple four seven. এই নাম্বার দিয়ে আপনারা মানডে টু স্যাটারডে আপনারা এখানটা কন্ট্যাক্ট করে এই নোটিফিকেশান অথবা এই অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আপনারা আলোচনা করতে পারেন। এবার এখানটা দেখেন যেটা আপনার এলডিসি পোস্টের জন্য আপনারা আবেদন করবেন, এখানে বারো ক্লাস পাস যারা আছেন, যারা টুয়েলভ ক্লাস পাস স্টুডেন্ট আছেন, এখানটা আপনারা আবেদন করতে পারেন। টাইপিং স্পিড ব্যাপারে বলা হচ্ছে thirty five word per minute আপনাদের ইংলিশতে আপনাদেরকে জানতে হবে, আর থার্টি ওয়ার্ড পার মিনিট আপনাদেরকে হিন্দিতে আপনাদেরকে জানতে হবে। পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট আপনাদের ইংলিশে জানতে হবে, আর তিরিশ ওয়ার্ড পার মিনিট আপনাদেরকে হিন্দিতে জানতে হবে। এগুলো আপনারা এখানটা যদি আপনারা এগুলো জানেন, টাইপিং স্পিড আপনারা টাইপিং স্পিড যদি আপনাদের থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে twelve class pass student L D C পোস্টের জন্য আবেদন করতে পারেন। তারপর দেখেন এখানে জুনিয়র হাইড্রোগ্রাফিক্স আপনাদের যেটা সার্ভাইভার পোস্ট আছে, এখানে যাদের ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ার থাকে তারা আবেদন করতে পারেন, অথবা যাদের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ার থাকে তারা এখানটা আবেদন করতে পারেন। তাছাড়া সেভেন ইয়ার্স যদি আপনাদের ইন্ডিয়ান নেভিতে আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলেও আপনারা এখানটা আবেদন করতে পারেন। সিনিয়র অ্যাকাউন্টস অফিসার জন্য আপনাদের এখানে যেমন বলা হচ্ছে আপনাদেরকে গ্র্যাজুয়েট পাস হতে হবে, গ্র্যাজুয়েট পাস স্টুডেন্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। অথবা এখানটা যেমন বলা হচ্ছে প্রফেশনাল কোয়ালিফিকেশান আপনাদের যদি এখানটা যেমন বলা হচ্ছে আপনাদেরকে সিএ যদি আপনাদের থাকে, এখানটা গ্র্যাজুয়েট মধ্যে আপনাদেরকে এখানটা যেমন বলা হচ্ছে আপনাদেরকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যাদের আছে তারা এখানটা এই সিনিয়র অ্যাকাউন্টস অফিসার জন্য আবেদন করতে পারেন, অথবা যাদের এক্সপিরিয়েন্স আছে তারাও এখানটা আবেদন করতে পারেন। ফর্ম ফিল আপ আপনাদের এখানে সেভেন অক্টোবর দু হাজার পঁচিশ থেকে অলরেডি আপনাদের এখানে শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ যেটা লাস্ট ডেট ফিফথ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানটা যেমন বলা হচ্ছে only online application will be accepted, এখানে অনলাইন মাধ্যমে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার কোয়ালিফাই মার্কস আপনাদেরকে যেটা আনতে হবে ফর্টি ফাইভ পার্সেন্ট যারা ক্যাটাগরি জেনারেল থাকবেন তাদেরকে আনতে হবে, যারা এখানটা দেখেন ফর্টি পার্সেন্ট ওবিসিদের আনতে হবে, ওবিসি অ্যান্ড ইডব্লিউএসদের আনতে হবে, আর এসসি এসটিদের জন্যে আর পিএইচদের জন্যে থার্টি ফাইভ পার্সেন্ট যদি আপনারা মার্কস আনেন, যদি এসব পার্সেন্টেজ যদি আনেন ক্যাটাগরি ওয়াইজ তাহলে আপনারা এখানটা কোয়ালিফাই আছেন। এবার অনেক বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে সেন্টার ফর এক্সামিনেশন, এক্সামিনেশন আপনাদের এখানে কলকাতার মধ্যে আপনাদের এখানে এক্সাম আছে। এখানটা দেখেন কলকাতা, কলকাতার মধ্যে আপনাদের এখানে এক্সামিনেশন সেন্টার পেয়ে যাচ্ছেন, যেটা এখানটা দেখেন দিল্লি, এনসিআর, মুম্বাই, কলকাতা, চেন্নাই, গুয়াহাটি, পাটনা আর কোচি আপনাদের এখানে আছে। সবকটা আপনারা এখানটা যেমন দেখতে পাচ্ছেন আপনারা এক্সামিনেশন সেন্টার আপনারা পেয়ে যাচ্ছেন। তার মানে ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা যদি আবেদন করেন ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, তারা কলকাতা সিলেক্ট করে আপনারা এখানটা এক্সামিনেশন সেন্টার চয়েস আপনারা করতে পারেন। এবার scheme of examination and mode of selection, এখানে যেমন বলা হচ্ছে এলডিসি পোস্টের জন্যে, এবার দেখেন এলডিসির মধ্যে সিবিটি থাকবে, স্কিল টেস্ট স্কিল টেস্ট থাকবে, টাইপিং থাকবে। কন্ডাক্ট যেটা এখানে বলা হচ্ছে, যেটা এখানটা দেখেন জুনিয়র হাইড্রোগ্রাফিক্স জন্য যদি আপনারা আবেদন করেন তাহলে সে মধ্যে সিবিটি থাকবে। আর এখানটা দেখেন সিনিয়র অ্যাকাউন্টস অফিসার জন্য সিবিটি প্লাস আপনাদের এখানে ইন্টারভিউ থাকবে। এবার আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি আপনারা না বুঝতে পারেন কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর এরকমই আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন।